হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে একটা ওয়েবসাইট রিভিউ নিয়ে। সো আমরা যদি চলে যাই গুগলে, এসে সার্চ করব স্কিল ওয়ার্ল্ড হাব, অথবা আপনাদের সুবিধার্থে এই সাইটটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সেখান থেকে আমরা যদি আসি, ফার্স্টে সাইটের এরকম একটা ইন্টারফেস শো হবে, সেম টু সেম আপনার হচ্ছে প্রায় Workupjob-এর মতো। সো এখানে দেখতে পাচ্ছেন এরকম টোটালি এগুলো সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। সো আমরা এখানে চলে আসবো রেজিস্টার, যে কেউ যদি অ্যাকাউন্ট করতে চায় এখানে নাম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং কান্ট্রি সিলেক্ট করে তার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবে। সো আমরা যেহেতু অ্যাকাউন্ট আছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক দিলে একটা আলাদা এক্সট্রা আপনার কালার শুরু হয়। সো এখানে আসার পরে হচ্ছে আমাদের এই যে মেইন ইন্টারফেস। সো কেউ যদি চায় অ্যাডমিন, যে এখানে একটা পেইড একটা অ্যাড লাগায় রাখতে পারবেন। দেন সেকেন্ডলি হচ্ছে মেইন যে বিষয়টা আমাদের সাইটে, যে ভেরিফাই, দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যাকাউন্ট। সো এখানে যদি কেউ কাজ করতে চায় ফার্স্ট অফ অল তার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। এখানে আপনি যে কোনো প্রাইস রাখতে পারেন, 50 সেন্ট অথবা $1, $2, যেটাই চান। তারপর ড্যাশবোর্ড আইকন ইউজারের এখানে দেখাবে। সো সেকেন্ডলি হচ্ছে যে ফাইন্ড জব, সেখানে জব পোস্ট যেগুলা থাকবে এগুলা আমরা যদি চাই, দেখতে পাচ্ছেন যে কাজ করার আগে অবশ্যই ইউজারদের এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। Then secondly my job, so কতগুলা কাজ, এগুলা আশা করি আপনাদের ধারণা থাকবে। নোটিফিকেশন, আর একটাতে আরেকটা এক্সট্রা ফিচার হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার। সো এখানে দেখতে পাচ্ছেন ইউজার যদি এই যে দেখতে পাচ্ছেন আর্নিং করে, আর্নিং ব্যালেন্সটা সে যদি চায় আমার হচ্ছে ট্রান্সফার করে আমি ডিপোজিটে নিয়ে যাব, নিয়ে গিয়ে জব পোস্ট করব, করতে পারবে। প্লাস ডিপোজিট, এই যে ম্যানুয়াল ডিপোজিট, অটো ডিপোজিট দুইটাই করতে পারবেন। অটোর জন্য অবশ্যই একটা পেইড অটো পেমেন্ট গেটওয়ে নিতে হবে। দেন সেকেন্ডলি উইথড্র, এই যে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ। সো আপনার যেটা থার্ডলি হচ্ছে যে অ্যাডভার্টাইজমেন্ট, ট্রানজেকশন হিস্টোরি। সো আরেকটা হচ্ছে যে প্লে টু স্পিন। সো আপনি এখানে একটা অ্যামাউন্ট থাকবে। সো যারা নিতে চান, আমরা টোটালি আপনি যদি কোনো ফাংশন না বোঝেন সেটার জন্য লাইফ টাইম আমরা হেল্প করতেছি, সেটা আপাতত কোনো সমস্যা নেই। যেখানে ডেইলি ইউজার এসে প্রত্যেকদিন যে লিমিট আছে একটা করে স্পিন করতে পারবে। যে অ্যাডভার্টাইজমেন্ট, সো কোনো কেউ যদি চায় এখানে আমাদের বিজ্ঞাপন দিবে, এই যে এখানে তার হচ্ছে এক্সাম্পল দিলাম আমার একটা বিজ্ঞাপন, আমি একটা সার্ভিস দিই, টাইটেল, ডিসক্রিপশন এবং আমার ব্যালেন্স অবশ্যই এই পরিমাণ ব্যালেন্স থাকতে হবে। কয়দিনের জন্য আমি অ্যাড দিতে চাচ্ছি সেটা সিলেক্ট করে এখানে একটা ফাইল দিয়ে সাবমিট দিলেই অ্যাডমিনের কাছে যাবে। অ্যাডমিন অ্যাপ্রুভ করলে এই যে দেখতে পাচ্ছেন না, এই যে ফার্স্টে এখানে এই যে পেইড অ্যাড, সো এইখানে ওই ব্যানারটা শো হবে।
দেন থার্ডলি এই যে টিকেট সাপোর্ট নিতে পারবে। আরেকটা হচ্ছে এক্সট্রা ফিউচার আছে, সেটা আপনাদের সারপ্রাইজ হিসাবে, সেটা আমাকে ইনবক্স করবেন, আপনাদেরকে দেখিয়ে দিব। এক্সট্রা আরেকটা ফিউচার আছে, ওটা অফ রাখছি। আবার আপনি চাইলে যে ভেরিফাই অপশন, এটা অফ অন দুইটাই রাখতে পারবেন। সো এগুলো সব কিছু করা যাবে আপনার অ্যাডমিন প্যানেল থেকে। সো এরকম সাইট যদি বিল্ড করতে চান, খুবই স্বল্প বাজেটের মধ্যে আমরা করে দিচ্ছি। প্রাইসটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আসতে পারেন। আর কন্ট্যাক্ট করার জন্য চলে আসবেন হচ্ছে যে গুগলে এসে যে Tariqul Islam Tuhin অথবা আমার যে ইউটিউব চ্যানেল দেখতেছেন সেখান থেকে আমার ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন, tariqulislamtuhin.com। So এখানে যে সাইটটা পাবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ আইকন, এই হোয়াটসঅ্যাপ অথবা যে ফেসবুক পেজ অথবা আমাদের গ্রুপ আছে, গ্রুপের এখানে গিয়ে আমাদের কাস্টমারগুলো দেখতে পারেন। এছাড়া যে এক্সট্রা বেশ কিছু প্রোডাক্টস আছে আমরা যেগুলা সেল দিচ্ছি, আপনি চাইলে এগুলা বাই করতে পারেন। মেইনলি হচ্ছে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য এই যে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর এই সাইটটার প্রাইসটা আমি বলেই দেই, জাস্ট আপনাদের 3000 টাকা দিলেই আপনার ডোমেইন হোস্টিং কিনে দিবেন। আমরা এরকম সাইটটা বিল্ড করে দিচ্ছি। আর যদি আপনার ডোমেইন হোস্টিং ইন্টারন্যাশনাল সাইটগুলোতে থেকে কিনতে চাচ্ছেন, যেমন হোস্টিঙ্গার আছে, নেমচিপ, সব কার্ড নেই আপনার কাছে, পেমেন্ট করতে পারছেন না, সো আমাদের ইনবক্স করবেন, আমরা ইন্টারন্যাশনাল পেমেন্টগুলো করে দিব আমাদের কার্ডের মাধ্যমে। সো আজকের ভিডিওটা মূলত এতটুকুই ছিল। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যাদের সাইট লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে।